একতাই এই সারা বাংলাদেশ, পুরো দেশের মানুষকে এক সুতোয় গাঁথার থিম নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নান্দনিক জার্সি উন্মোচন করল bcb, যেখানে দেখা মেলে চমৎকার একটা ভিডিও প্রেজেন্টেশনও। জার্সির ডিজাইন আর উন্মোচনের আনুষ্ঠানিকতা নিয়ে এতদিন ভক্তদের যে আক্ষেপ ছিল সেটা হয়তো অনেকটাই ঘুচে গেল। টাইগার ভক্তরাও প্রশংসা করতে শুরু করেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে বাংলাদেশ দলের খেলোয়াড়রা এই মুহূর্তে অবস্থান করছেন সংযুক্ত আরব আমিরাতে। এর আগেই টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলো প্রকাশ করতে থাকে মেগা এই টুর্নামেন্ট উপলক্ষে নিজেদের নতুন জার্সি। ফলে অপেক্ষা বাড়তে থাকে বাংলাদেশের cricket ভক্তদের। অবশেষে অপেক্ষার পালা হলো শেষ। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা দুর্দান্ত ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি। শুরুতেই টাইগার ড্রেসিং রুমে দেখানো হয় নতুন সেই জার্সি। একে একে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি গায়ে হাজির হতে থাকেন মুশফিকুর রহিম, নাহিদ রানা, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজরা। এই জার্সিতে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে ডোরাকাটা বাঘের প্রতিচ্ছবি। বল হাতে প্রস্তুত মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা। ব্যাট হাতে লড়াইয়ের ময়দানে নামার অপেক্ষায় সৌম্য সরকার। আবারও বিশ্বমঞ্চে দেশের পতাকা হাতে নতুন যাত্রা শান্ত বাহিনীর। আগ্রাসী পেসার তানজিম সাকিব তো রীতিমতো টাইগার লুকে হাজির। মিরাজ, পারভেজ ইমনরা ঠিকঠাক করে নিলেন জার্সি। মাহমুদুল্লাহ রিয়াদ প্রস্তুত ক্যারিয়ারের সম্ভাব্য শেষ আইসিসি ইভেন্টে দলকে সেরাটা দিতে। অকুতোভয় তাওহিদ হৃদয়ের নজর তো বাঘের মতো লড়াই করার। সাথে আছেন জাকের আলী অনিক, তানজিদ তামিম, নাসুম আহমেদরা। শান্তর নেতৃত্বে আরও একবার বিশ্ব দরবারে লড়াই, নতুন জার্সিতে নতুন স্বপ্ন প্রস্তুত। আপনি প্রস্তুত তো বাংলাদেশকে সমর্থন দিতে? ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের লড়াই শুরু হচ্ছে আগামী বিশ ফেব্রুয়ারি থেকে।